যারা যে আবু সাইদকে বলছে ড্রাগ নিয়ে গুলি খাইছে ও মাফ পাবে না। যেখানে দেখবেন ইউটিউবে বলা যাবে না, হপ করে খেয়ে ফেলবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সালমান সিয়াদ পরাগ আপনাদের সামনে আসলাম। এখন আমার সরি আমার গলা ভাঙা। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এটাই আমার প্রথম ভিডিও। তো স্বভাবতই আপনারা হয়তোবা ভাবছেন যে আমি আপনাদেরকে আগে বিজয়ের শুভেচ্ছা দিব। বিজয়ের শুভেচ্ছা দেওয়াটা ছিল একটা প্রাথমিক যেটাকে বলে রিয়াকশন। ওই ফেজটা পার হয়ে গেছে। ওই ফেজটা যখন শেখ হাসিনা পালিয়ে গেছে তার ছয় ঘন্টার মধ্যেই ওই ফেজটা পার হয়ে গেছে অথবা হয়ে যাওয়া উচিত ছিল। এখন যেগুলো হচ্ছে সেগুলো ভালো হচ্ছে না, বাংলাদেশের ভবিষ্যতের জন্য সেগুলো ভালো নয়। এই কথাটা পরিষ্কার আপনাদের বুঝতে হবে। আমার নিজের শিক্ষা দীক্ষা আছে ভালোই, কিন্তু জ্ঞান হয়তো বা অত নাই। জ্ঞান অত থাকলে হয়তো বা আমি আপনাদেরকে আরো অনেক ভালোভাবে বুঝাইতে পারতাম, কিন্তু এখন আমি আমার সীমিত জ্ঞানের মধ্যে আপনাদেরকে কিছু কথা বোঝাই। প্রথমে একটা ব্যাপারে বলতে চাই, গণভবনে যা হয়েছে শেখ হাসিনা পালানোর পর গণভবনে যেটা ঘটেছে, দেখুন গণভবনের ঘটনাটা খুবই স্বাভাবিক একটা ঘটনা। আওয়ামী লীগের এত বেনিফিশিয়ারি তৈরি হয়েছিল শেখ হাসিনার, তারাই একমাত্র এখন এই জিনিসগুলোকে বড় করে দেখাচ্ছে। গণভবনের ঘটনাটা শ্রীলঙ্কায় ঘটেছে রিসেন্টলি। শ্রীলঙ্কার মানুষ যথেষ্ট শিক্ষিত মানুষ, ওখানে আপনার শিক্ষার হার সম্ভবত নাইনটি নাইন বা নাইনটি এইট পার্সেন্টের বেশি। ক্ষোভ একটা জিনিস, ক্ষোভের প্রতিফলন এইভাবেই হয়। আর এই ঘটনাটা খুবই সিম্পল, মানে আওয়ামী লীগের লোকজন বা আওয়ামী লীগের যারা গোপন শুভাকাঙ্ক্ষী তারা এখন কমেন্টে কমেন্টে গিয়ে যেগুলো বলছেন যে আমরা এই আন্দোলনের সাথে ছিলাম, কিন্তু এগুলো দেখে মনে হচ্ছে, দেখুন আপনাদের মতো বদমাইশ আপনাদের জন্যই না আইন শৃঙ্খলা ভাঙে, কারণ আপনাদের মারতে ইচ্ছাই করে, আপনাদের মতো বদমাইশের জন্যই এই অবস্থা। প্রত্যেকটা স্বৈরাচার পতনের পর একটা বিশৃঙ্খলা হয়। এমনকি উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ বাংলাদেশের দুর্ভিক্ষ হয়েছে, মন্বন্তর হয়েছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ইতিহাসের সবচেয়ে নিম্ন লেভেলে গিয়েছে। এবং এটা স্বাভাবিক, এটা যুদ্ধ পরবর্তী একটা দেশের এই অবস্থা হয়। আর এই বিদ্রোহের পরেও এটা হওয়ারই কথা ছিল। তার মধ্যে সবচেয়ে মজার ব্যাপার হলো এই ঘটনার জন্য তো শেখ হাসিনা দায়ী। আজকে যদি সে না পালিয়ে যেত, যদি তার দলের নেতাকর্মীদের, তার দলের মন্ত্রীদের, বিনা ভোটের মন্ত্রীদের এবং তার যে গুন্ডা সংগঠন আছে, এই ছাত্রলীগ, যুবলীগ, যেটাই হোক, আল বাল আরো অনেক যত লীগ আছে, এরা কিন্তু এরকম এতিম হতো না তারা সে পালায় না গেলে। সে যদি জেলে যেত তাহলে তারা অন্তত পক্ষে ভাবতো আমাদের নেত্রী এখনো জেলে আছে।
তারা কিছু একটা আগলে বাঁচতে পারত, কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের সব আওয়ামী লীগের যত গুন্ডা পান্ডা, সাধারণ আওয়ামী লীগার অথবা সাধারণ আওয়ামী লীগের নেতা নেত্রী লোকাল পর্যায়ে যারা আছে, এরা সবাই এখন আর কোনোদিন মুখ দেখাতে পারবে না, এরকম একটা অবস্থা চলে এসছে। এজন্যই এই আর এরাই এখন মানে এই আন্দোলন করে কি হলো, এরকম কমেন্ট আমি অনেক দেখেছি, এই আন্দোলন করে কি হলো, গণভবনে এটা হচ্ছে সেটা হচ্ছে। চারশো কোটি টাকা খরচ করে আপনারা বঙ্গবন্ধুর মূর্তি তৈরি করেন, শেখ মুজিবের মূর্তি চারশো কোটি টাকা খরচ করে তৈরি করেন, আর বাংলাদেশে এখনো ওভারব্রিজের উপর মানুষ থাকে, মানুষ ভিক্ষা করে, প্রচুর মানুষ দরিদ্র সীমার নিচে থাকে, আর সেই দেশে চারশো কোটি টাকা খরচ করে বঙ্গবন্ধু মূর্তি হয়, হাসিনার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়। আর আপনারা মনে করেন যে হাসিনা পালায়া যাওয়ার পর পালায়া যাওয়ার পর গণভবনে গিয়া কোনো কিছু করবে না মানুষ। শোনেন, ওই গণভবনকে তারা হাসিনার বাসা হিসেবেই ভাবছে, যেখানে হাসিনার মতো স্বৈরাচারী, হাসিনার মতো অত্যাচারী এবং একটা গণহত্যাকারিনী থাকে বা থাকতো, সেখানে গিয়ে তারা যে আগুন দিয়ে আসে নাই, তারা যে গণভবন ধসায় দিয়ে আসে নাই, এটাই বাংলাদেশের কপাল। শেখ হাসিনা পালায়া বাইচা গেছে, সে নিজে বাইচা গেছে, আপনাদের কিন্তু বাঁচায় দেওয়া যায়নি। সুতরাং বড় বড় কথা বলবেন না, পিঠে ছালা বাঁধেন। যত বেশি ফালতু কথা বলবেন তত বেশি ছালা বাঁধতে হবে। বিএনপির যারা আছেন, আপনাদের উচিত পায়খানা খাওয়া। এর চেয়ে বেশি আর আমি এক কথাও একটা কথাও বলবো না বিএনপিকে নিয়ে। আমি তারেক জিয়ার মতো ভীরু এবং কাপুরুষ মানুষ, পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, আপনি ভীরু এবং কাপুরুষ, এটা আমার মতামত। আমরা অনেক মানুষ আপনার চেয়ে সাহসী, এটা আমাদের মতামত। এখন আমি আরেকটা প্রসঙ্গে যাই, মানে যারা এখন বলবেন যে <clears throat> তাহলে এই মুহূর্তে আমাদের মানে কি করা উচিত, এইটা সেটা, কোনো কিছুই না, কোনো কিছুই না। এই মুহূর্তে আপনাদের মাথা ঠান্ডা করা উচিত। এই মুহূর্তে আপনাদের এত প্রতিশোধ প্রবণতা দরকার নাই, কিছু প্রতিশোধ প্রবণতা থাকবেই। ওই আরাফাত, আরাফাত বললেই তখন সবাই চিনবেন। সে আমার আবু সাইদকে, মুগ্ধকে, আমার ভাইদের, এই ছোট ছোট ভাইদের সে কি বলছিল আপনার মনে আছে তো? যে এইভাবে বুলেটের সামনে কিভাবে দাঁড়াবে, maybe they are under the influence, অর্থাৎ তারা ড্রাগ, তার পিঠের চামড়া থাকতে পারবে না। অন্ততপক্ষে এই মুহূর্তে আমি তাই বলতে পারি। সামনে আসলে কি হবে আমি জানি না, হয়তোবা সামনে আসলে আমি হয়তোবা আইনেরই আশ্রয় নিব হয়তোবা, কিন্তু এই মুহূর্তে আমার মনে হচ্ছে তার পিঠের চামড়া থাকা উচিত না। আর এইটাই হয় এত অত্যাচারের পর, এত অত্যাচারের পর এইটাই হয়। আর তার চেয়ে বড় কথা, এই কথাগুলি প্রত্যেকটা সুস্থ স্বাভাবিক মানুষ যাদের ব্রেন ওয়াশ না তারাই বলবেন, সেটা সে যেই দলেরই হোক না কেন। আমি আমার জীবনের প্রথম ভোট দুই হাজার দুই হাজার আটে আওয়ামী লীগকে দিয়ে আসছি, কিন্তু তাদের এই আচার আচরণ দেখার পর এরকম তারা শুরু থেকেই, এরকম তারা শুরু থেকেই। আমার লোভ নাই, আমার বিবেক আছে এবং আমি একজন সৎ মানুষ। একজন সৎ মানুষ দেখেই আমার আজকে এই প্রবাসে থাকা। অসৎ হলে আমি বাংলাদেশেই থাকতাম, প্রচুর টাকা কামাতে পারতাম। আল্লাহ জ্ঞান বুদ্ধিও কম দেন নাই, আল্লাহ সব মিলে এই সব কোনো কিছুই কম দেন নাই ইনশাল্লাহ। পারতাম, কিন্তু করি নাই, কারণ আমার লোভ নাই এবং আমি সৎ মানুষ। আমি অনেক মানুষ, বাংলাদেশের অনেক মানুষের মতোই আমি একজন সৎ মানুষ। প্রসঙ্গ বারবার চেঞ্জ হবে, আমি বারবার কথা ভুলে যাব, সময়টা এরকম। আপনারা যারা আনন্দ করছেন, যারা ফাওতে আনন্দ করছেন, অথবা যারা কোনো একটা রিজনেই আনন্দ করছেন, আনন্দ ছয় ঘন্টার মধ্যে শেষ হয়ে যাওয়া উচিত ছিল। আমি পার্সোনালি এখনো কোনো মিষ্টি খাই নাই। আপনারা মিষ্টি বিতরণ করছেন, আমি মিষ্টি খাই নাই, কারণ আমি জানি মিষ্টি খাওয়ার মতো কোনো কাজ এখনো হয় নাই। বাংলাদেশ, বাংলাদেশের মেরুদণ্ড শেখ হাসিনা তথা তথা আওয়ামী লীগ ভেঙে দিয়ে গেছে। স্পাইনে যখন ইনজুরি হয় সেটা সবচেয়ে ভয়ানক ইনজুরি এবং এটার চিকিৎসাও সবচেয়ে ক্রিটিক্যাল। তো বাংলাদেশের এখন মেরুদণ্ড সোজা করতে হবে, মেরুদণ্ড ঠিক করতে হবে। এই মেরুদণ্ড ঠিক করার পর বাংলাদেশ যখন সত্যিকারের বাংলাদেশ হবে, বাংলাদেশ যখন সিঙ্গাপুরের মতো ঘুরে দাঁড়াবে, তখনই আপনারা মিষ্টি খায়েন। চূড়ান্ত বিজয়, আগেও বলছি, এখনো বলতেছি, সবসময় বলি, সবসময় ভাবি, চূড়ান্ত বিজয় এখনো আসে নাই। প্রাথমিক একটা বিজয় আসছে, প্রাথমিক বিজয় আমরা আনন্দ করছি, প্রাথমিক বিজয় আমাদের মন ভালো ছিল, আমরা হাসছি, আমরা নাচছি, আমরা আনন্দ করছি। বাট সময় এখন আবার ওইখান থেকে ঘুরে দাঁড়ানোর। অতি আনন্দ কখনো ভালো না। চূড়ান্ত বিজয়ের আগে আপনি যদি অতি উদযাপন করেন, এখান থেকেও মানুষ হারে, এটা ভুলে যাবেন না। শেখ হাসিনা হয়েন না, আওয়ামী লীগ হয়েন না, তারাও কিন্তু ভাবছিল তাদেরকে কেউ স্পর্শ করতে পারবে না, দে আর ইনভিনসিবল। বাট তাকে পালাইতে হইছে, নেড়িকুত্তার মতো লেজ গুটায়া পালাইতে হইছে। আপনাকেও হইতে পারে, সাবধান করতেছি। মাফ করে দিয়েন, নিজেরে মাফ করেন, অন্যেরে মাফ করেন। এই মুহূর্তে আইনের আওতায় সবাই আসবে, কিন্তু হ্যাঁ, আরাফাত মাফ পাবে না। যারা যে আবু সাইদকে বলছে ড্রাগ নিয়ে গুলি খাইছে, ও মাফ পাবে না। যেখানে দেখবেন ইউটিউবে বলা যাবে না, হপ করে খেয়ে ফেলবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, চেষ্টা করবেন সুস্থ থাকতে এবং শক্তিশালী থাকতে। আল্লাহ হাফেজ।